Tonight I wish to speak to you, the proud people of Iran. We're in the midst of uh, one of the greatest military operations in history, Operation Rising Lion. The Islamic regime, which has oppressed you for nearly fifty years, threatens to destroy my country, the State of Israel. The objective of Israel's military operation is to remove this threat, both the nuclear threat and the ballistic missile threat to Israel. And as we achieve our objectives, we're also clearing the path for you to achieve your objective, which is freedom. In the past twenty-four hours, we've taken out top military commanders, senior nuclear scientists, the Islamic regime's most significant enrichment facility, and a large portion of its ballistic missile arsenal. More is on the way. The regime doesn't know what hit them. They don't know what will hit them. The nation of Iran and the nation of Israel have been true friends since the days of Cyrus the Great. And the time has come for you to unite around your flag and your historic legacy by standing up for your freedom from an evil and oppressive regime. It has never been weaker. This is your opportunity to stand up and let your voices be heard. Woman, life, freedom. Zan, Zandegi, Azadi. As I said yesterday and many times before, Israel's fight is not with you. It's not with you, the brave people of Iran, whom we respect and admire. Our fight is with our common enemy, a murderous regime that both oppresses you and impoverishes you. Brave people of Iran, your light will defeat the darkness. I'm with you. The people of Israel are with you.
এই ভিডিওগুলো দেখে কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে তাহলে কি বিশ্বে বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেল? তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়ে গেল, না তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে? ভারত কোন দিকে যাবে, আমেরিকা কোন দিকে যাবে, চীন কোন দিকে যাবে, তা নিয়ে কিন্তু এমনই সংশয়। দুনিয়ায় কি তাহলে দুনিয়া কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে যাচ্ছে, বা এই ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ কার্যত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে কি ঠেলে দিচ্ছে? এখানে বড় ভূমিকা কার থাকতে পারে? রাশিয়া, চীন, আমেরিকা না ভারতের? এই নিয়ে কিন্তু বিভিন্নভাবে প্রশ্ন থেকে যাচ্ছে। এবং কার্যত যে ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম তা কার্যত কিন্তু বুঝতে পারছেন যে বিশ্ব কিন্তু এখন যুদ্ধের রমা দামামা বেজে গেছে, এমন কিন্তু পরিস্থিতি বুঝতে পারা যাচ্ছে। আর কার্যত ইসরায়েলের এই বক্তব্যে উঠে আসছে যে কোনোরকম করে ইসরায়েল ইরানকে যে কোনোরকম করে ছাড়বে না, একেবারে এক একটা ইরানকে যে ছাড়ার মতো কোনোরকম পরিস্থিতিতে নেই। তিনি স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন যে আমরা কোনোরকম করে ইরানকে ছাড়বো না। ইরানের মানুষের কাছে, জন জনগণের কাছে বার্তা জানিয়ে দিলেন যে আমরা সাধারণ মানুষের কোনোরকম ক্ষতি করতে চাই না, কিন্তু যে প্রশাসন রয়েছে তাকে কিন্তু বা এই এক একটা প্রশাসনকে আমরা ছেড়ে কথা বলবো না। তার বক্তব্যে কার্যত স্পষ্ট এখানে উঠে আসছে। তাহলে কি দুনিয়ায় আবার তৃতীয় বিশ্বযুদ্ধ? যুদ্ধ কিন্তু সবসময় খারাপের দিকে। ইতিহাস বলে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেগুলো আমরা দেখেছি, কার্যত ভারত এই মুহূর্তে কিন্তু এমন একটা পরিস্থিতিতে থেকেছে যা কার্যত একটা যুদ্ধ বিশ্বের কাছে শুধুমাত্র শুধুমাত্র ক্ষতি ক্ষয়ক্ষতি ছাড়া কোনো কিছু ভালো দিক আনতে পারে না। আর কার্যত কি দুনিয়ার কাছে সেই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা আমরা দেখতে পাচ্ছি? হ্যাঁ, এমনই কিন্তু আজকের এই ঘটনাটা বা ভিডিওতে কিন্তু উঠে আসছে। কি কি হতে যাচ্ছে বা কোন দিকে এগোচ্ছে, কোন দেশ কিভাবে হচ্ছে, সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন, ইরান এবং ইসরায়েলের যুদ্ধ কি ক্রমশ পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে?
রাশিয়া, চীনের গতিবিধি কোন দিকে থাকছে, কি বলছে আন্তর্জাতিক মহল, যা কিন্তু কার্যত এই মধ্যপ্রাচ্য উত্তপ্ত। আর এই উত্তপ্তের মাঝে কি বার্তা আসবে, ভারত কোন দিকে যাবে, ভারত কি কোনো একটা পথ তো নিতে হবে। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, আমেরিকা কোন দিকে যাবে, কার খেলা চলছে? একটা যুদ্ধ ইতিহাস বলে একটা যুদ্ধ কোনোরকম করে কোনো দেশের পক্ষে, সুষ্ঠু মানুষের পক্ষে নয়। কার্যত ইসরায়েল থেকে যে বার্তা এবং যে ভিডিও কার্যত পোস্ট হয়েছে তা কার্যত কিন্তু বুঝতে পারছে যে ইসরায়েল ছেড়ে কথা বলার মধ্যে নেই। আর ইসরায়েল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আমরা কোনো রকমে ইরানের সাধারণ মানুষের কাছে কিছু বলবো না, কিন্তু তারা তাদের এই প্রশাসনের বিরুদ্ধে বলুক, তারা এই প্রশাসনের বিরুদ্ধে বলুক, এই প্রশাসন একাট্টা প্রশাসন, যুদ্ধ ছাড়া কিছু বোঝে না। কার্যত কয়েকদিন ধরে যেভাবে ভিডিওগুলো আসছে ইরানের এবং ইসরায়েলের, মানুষ ক্ষুধার্ত অবস্থায় চোখে দেখার মতো, ছোট ছোট বাচ্চাদের যেখানে কিন্তু যেভাবে বিস্ফোরণ ঘটছে, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ঠাঁই পাচ্ছে না, ছোট ছোট শিশুরা পর্যন্ত অনাহারে দিন কাটছে। কি হতে চলেছে বিশ্বের কাছে কিন্তু এমনই বার্তা যে তৃতীয় বিশ্বযুদ্ধে কি এগিয়ে যাচ্ছে দুনিয়া। মধ্যপ্রাচ্য উত্তপ্ত, ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষের কেন্দ্র করে চলছে চরম উত্তেজনা। তেরোই জুন শুক্রবার ইসরায়েল ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে নিশানা করে একের পর এক মিসাইল হামলা চালায়, সেনা ঘাঁটিতে ড্রোন নিক্ষেপ করা হয়। এই হামলায় ইরানের একাধিক বৈজ্ঞানিক এবং সেনাকর্তারা নিহত হয়েছেন। পাল্টা শনিবার ইরান ও ইসরায়েলের শতাধিক মিসাইল ছোড়ে, ইরান ইসরায়েলের ওপর শতাধিক মিসাইল ছোড়ে। নতুন করে এই সংঘর্ষ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, যাতে কিন্তু সিঁদুরে মেঘ দেখছে আন্তর্জাতিক মহল। আমেরিকার সঙ্গে ইরানের পরমাণু চুক্তি কিছুদিন আগে কয়েকটা যে সময় দিয়েছিল আমেরিকা যে ইরানকে, যে পরমাণু চুক্তি নিয়ে, সেটা কার্যত তার সময় বা তার লিমিট যে ছিল তা কিন্তু পেরিয়ে গেছে। চুক্তি ভেস্তে যাওয়ার পর থেকেই মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হওয়ার ইঙ্গিত কিন্তু দেখতে পাচ্ছি আমরা। সেই সঙ্গে আশঙ্কায় শক্তি করে ইসরায়েল শুরু করেছে অপারেশন রাইজিং লায়ন, যেটার নাম ইসরায়েল শুরু করেছে তার নাম হচ্ছে অপারেশন, যেটা আমরা আমাদের ভারত থেকে করা হয়েছিল অপারেশন সিন্দুর, সেরকম ইরানের বিরুদ্ধে ইসরায়েল করেছে অপারেশন রাইজিং লায়ন, পাল্টা ইরানের অপারেশন টু প্রমিস।
ইরান পাল্টা করেছে, যেটা নাম দেওয়া হয়েছে অপারেশন ট্রু প্রমিস। এখন পশ্চিম এসে যা ঘটছে বা ঘটতে চলেছে তার সঙ্গে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিল পাচ্ছেন আন্তর্জাতিক মহল। এমনই প্লট উঠে আসছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। শুক্রবারে ইসরায়েল ইরানের সংঘাতে প্রশ্ন উঠছে যে আরও এক ওয়ার্ল্ড ফ্রন্ট কি খুলতে মানে খুলে গেল? দুই দেশের রণদেহী একে অপরের সবক শেখাতে চায়। এমন একটা সময় আশঙ্কা বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে। আন্তর্জাতিক প্রক্রিয়া ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ইসরায়েলকে সমর্থন জানিয়েছে। আন্তর্জাতিক প্রক্রিয়ায় ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ইসরায়েলকে সমর্থন জানিয়েছে। রাশিয়া এবং চীন, আর জানেন যেহেতু ইসরায়েলকে সমর্থন জানিয়েছে আমেরিকা, কার্যত তার অপোজিট সাইডে কিন্তু থাকবে চীন আর রাশিয়া। চীন আর রাশিয়া বয়ান এসছে যে ইরানের পক্ষে তারা থাকবে বা থাকছে। ভারত এখানে কি করবে, এখানে প্রশ্ন থেকে যায়। ভারত কার সাড়া নেবে? ভারতের নরেন্দ্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহু তিনি ফোন করেছিলেন, দুই দেশকে সংঘর্ষ বিরতির আর্জি জানিয়েছে ভারত। ভারত শান্তিপ্রিয় দেশ। ভারত বলছে আমি কারোর সঙ্গ নেব না। নরেন্দ্র মোদী ফোন বলেছেন আমি কারোর সঙ্গ নেব না, তোমরা যতটা পারো এই যুদ্ধকে স্থিতি করে দাও, বন্ধ করে দাও। কারণ কোনো যুদ্ধ শুধুমাত্র কান্নার হতে পারে, কোনো রকম শান্তি আনতে পারে না। আর ভারত একটা শান্তিপ্রিয় সর্বধর্ম সহিষ্ণু একটা দেশ, যা ভারত অপারেশন সিন্দুরের মাধ্যমে শুধুমাত্র পাকিস্তানের জঙ্গিদের যারা পুষেছিল সেই জঙ্গি ঘাঁটিগুলো উড়িয়ে দিয়েছে, কিন্তু কোনো রকম সাধারণ মানুষের ক্ষতি করেনি। কার্যত ভারত কিন্তু এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে কোন কোন দেশের তৃতীয় বিশ্বযুদ্ধ জড়ানোর আশঙ্কা রয়েছে। ইরান এবং ইসরায়েলের যুদ্ধে লাগতে আমেরিকার ন্যাটো দেশগুলিকে এই যুদ্ধে টানার চেষ্টা করবে। ইরানকে সেনা দিয়ে সমর্থন করতে পারে রাশিয়া ও চীন। ইরানকে সেনা দিয়ে। আন্তর্জাতিক মহলের একাংশ বলছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ যদি না থামানো যায় তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা বা সম্ভাবনা তৈরি হচ্ছে। তিরিশ থেকে চল্লিশ শতাংশ যুদ্ধের সম্ভাবনা বেড়ে গেছে। স্ট্র্যাটেজি এখানে বলছে, স্ট্র্যাটেজির মধ্যে প্রাচ্য আমেরিকার প্রভাব কমিয়ে আনতে চায় রাশিয়া।
রাশিয়া আর চীন চাইছে যে আমেরিকার প্রভাব কমানোর জন্য ইরানকে সমর্থন করলে রাশিয়ার সামনে সেই সুযোগ চলে আসবে। ইরানকে যদি সমর্থন করে তাহলে কিন্তু আমেরিকাকে দমাতে পারবে, আর সেই সুযোগটাকে তারা কোনো রকম করে হাতছাড়া করতে চায় না, যার জন্য তারা ইরানের সহায়তা নিচ্ছে রাশিয়া এবং চীন। ইরানকে সেনা দিয়ে সমর্থন করতে পারে চীন, সেক্ষেত্রে যুদ্ধ আরো বেশি দিন পর্যন্ত গড়াবে। স্বাভাবিক কথা, যুদ্ধ গড়াবেই তো। চীন মধ্যপ্রাচ্যের নিজের তেল এবং গ্যাসের আমদানি অংশগুলিকে অক্ষত ও মজুদ রাখার চেষ্টা করছে চীন। নিজেদের তেল ও গ্যাসকে অক্ষত রাখার চেষ্টাই বারংবার করে যাচ্ছে চীন। ইসরায়েল এবং আমেরিকা একজোট হলে চীন ও ইরানকে প্রত্যক্ষভাবে সমর্থন জানাতে পারে। মানে ট্র্যাজেডি কোন দিকে উঠে আসছে বুঝতে পারছেন? তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে যায় এরকম এরকম অবস্থায় দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। অন্যান্য দেশের ভূমিকার জন্য ইরানকে ড্রোন হামলার মোকাবিলা করতে সহায়তা করবে অন্যান্য দেশ। তবে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমির শাহী এই বিষয় থেকে দূরে রয়েছে। তুরস্ক মধ্যস্থতা প্রস্তাব দিয়েছে। তুরস্ক বলেছে এটা শান্তির জন্য আমরা মধ্যস্থতা করতে চাই, কোনোরকম যুদ্ধ কিন্তু কোনো দেশ চায় না, শান্তিপ্রিয় দেশ চায় না। তবে ইসরায়েলের সঙ্গে তাদের সম্পর্ক খুব একটা ভালো নয়। ভারত দুই দেশকে শান্তির বার্তা দিয়েছে। ভারত বলছে কোনো যুদ্ধ আমরা চাই না, তৃতীয় বিশ্বযুদ্ধে এগিয়ে যাক দুনিয়া, সেটা আমরা চাই না। দুই দেশকে শান্তির বার্তা দিয়েছে। ভারতীয় নাগরিকদের জন্য দুই দেশের সতর্কবার্তা বা হেল্পলাইন জারি করেছে প্রধানমন্ত্রীর তরফ থেকে। তৃতীয় বিশ্বযুদ্ধে হলে তেলের দাম পৌঁছবে একশো ডলারের প্রতি ব্যারেল। একশো ডলার প্রতি ব্যারেল পৌঁছবে মানে বুঝতে পারছেন? একশো ডলার যদি প্রতি ব্যারেল পৌঁছয় তাহলে আমাদের কত টাকা হয় বুঝতে পারছেন? এক ব্যারেলের দাম আমাদের পঁচাশি হাজার ছিয়াশি হাজার টাকা হয়ে যাবে, যা কার্যত একশো ডলার মানে বুঝতে পারছেন পঁচাশি হাজার ছিয়াশি হাজার টাকা হয়ে যাবে, যা কার্যত কিন্তু ভারতকে বিশ্বের যে তাবড় তাবড় দেশ আছে এবং যেসব দেশ তেলগুলো নেয় ইরান থেকে, তারা কিন্তু কার্যত একেবারে যেসব দেশে খনিজ তেল ভাণ্ডার রয়েছে আর যেসব যে যুদ্ধগুলো হচ্ছে এই ইরান ইসরায়েল, কার্যত কিন্তু বিভিন্ন দেশ অর্থনৈতিক দিক থেকে থুবড়ে পড়বে, এমনকি শেয়ার মার্কেট, সেন্সেক্স সব কিছু কিন্তু পড়ে যেতে বসছে।
আর এগুলো কার্যত যদি পড়ে যায় যে কোনো দেশের, ভারত কেন পুরো দুনিয়ার কাছে তেলের দাম বেড়ে যাওয়া মানে প্রত্যেকটা দুনিয়ার কাছে প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে, সে অর্থনৈতিক ভাণ্ডার চাপ পড়বে। যে সামান্যটুকু আপনারা আমার সামান্যটুকু রুজি রোজগার যেটা জমা পুঁজি হয়েছিল তা কার্যত কিন্তু আমাদের ভাঁড়ারে এসে পড়বে। পাশাপাশি ইরান পরমাণু হাতিয়ার ব্যবহার করলে ত্রাহি ত্রাহি রব পড়ে যাবে। যদি পরমাণু ব্যবহার করে নেয় ইরান, তাহলে কিন্তু দুনিয়ার কাছে ত্রাহি ত্রাহি রব পড়ে যাবে। কার্যত দুনিয়া যদি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে যায় ইসরায়েল আর ইরানের, তা কার্যত কিন্তু প্রত্যেকটা দেশ, আর যেখানে ইরানের সাপোর্ট নিয়েছে রাশিয়া আর চীন, আর কার্যত শুধুমাত্র ইসরায়েলের সাপোর্ট একেবারে খোলাখুলিভাবে জানিয়েছে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প, আর কার্যত ভারত সেখানে স্তব্ধ হয়ে আছে যে কোনো রকম করে আমরা যুদ্ধ চাই না, যুদ্ধের বার্তাকে স্তম্ভিত করার চেষ্টা নিচ্ছে। কার্যত এই তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু শুরুর পথে। যে ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম বা দেখতে পাচ্ছেন, তা কার্যত কিন্তু বিশ্বের কাছে একটা যুদ্ধের আবহাওয়া তৈরি হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে ভারত কি ইসরায়েলের পক্ষে বা ইরানের পক্ষ নিলে কোন পক্ষে ভালো হতে পারে, বা যুদ্ধ হলে কি ভালো হবে, ভারতের অর্থনৈতিক ভাণ্ডারে কি চাপ পড়তে পারে বা অর্থনৈতিক বেড়ে যেতে পারে। অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট কমেন্টে মূল্যবান মন্তব্যটুকু জানাবেন। অবশ্যই কিন্তু নতুন চ্যানেলে হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে ভিডিওগুলো আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে যায়। অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, সবার কাছ পর্যন্ত পৌঁছে দেবেন। নমস্কার, জয় হিন্দ।